নাম আমার ওলিয়ার, কাজ কাম ক্লিয়ার, এখন খুঁজে বেড়াচ্ছে প্লেয়ার, রয়েছি বসে ছবি তুলছে কইসে। এর আগে চালাতাম ভ্যান, মাথায় থাকতো না জ্ঞান, খুলে দিত প্যান, মনে হয়তো এ করলাম কেন, ছোটকালে পড়িনি বই, বড় হয়ে করতে পারি না সই। যখন যা মনে ওঠে সেখন সেইটা কই, সেখন ছিল অভাব, বই না পড়াতে এখন দেওয়া যাচ্ছে না জবাব। এই জায়গায় একটু ঠেকা, কারণ সম্ভব নাই আমাদের এই লেখা। অভাবে পড়িয়ে গিয়েছে ডিয়াল, কখন কি বলিতে আমি রাখি না খেয়াল। কালকে সারা রাত তাবড়াচ্ছি শিয়াল, ছেলে পেলে খুব তেজি, আরও তাবড়িয়েছে বেজি, বললো আমার সাইসা ছয়টা খেয়েছ বাচ্চা। এখন ওই বাচ্চা দিতে হবে ছেলেপেলের ভাগ করে, এখন বাচ্চা না রাগ করে, এখন অভাবে আসছে না ঘুম, এদিক বাচ্চা পড়েছে কম, তাতে কিনতে আছে বাংলা লিমের সিম, আর মুরগিতে আগের মতো পারছে না তো ডিম। আর এখন খরা শুকনোর মাসে আরো ডিম পারছে না হাসে। আর ছেলে পেলে মরে যাচ্ছে সর্দি আর কাশে, বাড়ি মাঠের মধ্যে এই জন্য লেগেছে সর্দি, জড়িয়ে যাচ্ছে গিয়ারে, কারণ ছেলে পেলে বেড়াচ্ছে নিয়ারে। নিজেই করছি সরম, নিজেই পাচ্ছি সরম, কারণ এখনকার দিনই খুব গরম, গা হাত পা যাচ্ছে ঘেমে, বাড়িতে কেবল আসলাম নেবে, ঘাস কাটিছি বাসটাই, কেবল আসলাম রাস্তায়, এখন খুঁজছি গাড়ি, আর যাবো না ফিরে মনে আছে বাড়ি। ছেলে কিনতে আছে হাজারে, এখন ঘুরতে যাবো একটু বাজারে, বাজার করবো কইসে, আর থাকবো না বসে। গান হাটে জায়গা সরকারি ফ্রি দিচ্ছে না তরকারি, তরকারির দাম আগুন, সত্তর টাকা বাগুন, কিনেছে ওই বেড়ার খোকা, অর্ধেকের বেশি আছে পোকা, কলাম কেটে রোদ রোদের মধ্যে শুকা, তাও কিনেছে নিজে, গাড়ি মাছের না সিজে, কলাম কেটে নেয় পানির মধ্যে ভিজে। আরো বলছিল মতি বেগুন সব বতি, কেবল টাকা কয়টার ক্ষতি। রেঞ্জেছে রাতি ছেলে বলে পারিনি খাতি, খাওয়া দাওয়া হয়েছে কম, টাকার সারা রাত আসিনি ঘুম, তাতে চালাচ্ছে গাড়ি, টাকার খিদেই জ্বলছে নাড়ি, এরপরে না ফিরে আসে বাড়ি। এই তো অবস্থা।